আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. Dhaka board 2024 এই প্রশ্ন সমাধান করার জন্য আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য ঢাকা বোর্ডের 2024 সালের প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা দেখো কিভাবে প্রশ্নটা আমি সলিউশন করি। দেখো বলা আছে সার্বিক সেট you সমান x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 15 এবং এ সমান x belongs to N such that 7 less than x less than 15, b সমান দেওয়া আছে 5 7 11 13, c সমান দেওয়া আছে আরেকটা set x belongs to N such that x 3 এর গুণিতক x less than 5 15। তো এখান থেকে তিনটা প্রশ্ন। প্রথমত ক নাম্বার প্রশ্নটা বলা আছে যে function of a equal to এত হলে বি এর মান নির্ণয় করে। এর মধ্যে বি একটা চলক দেওয়া আছে, সেই বি এর মান নির্ণয় করতে বলছে, যেখানে function of -1 equal to 0। তো চলো আমরা শুরু করি, ক নাম্বার প্রশ্নটা দিয়ে শুরু করি। ক নাম্বার আসলে উদ্দীপক রিলেটেড না, সো ক নাম্বার প্রশ্নটা আমরা যখন তুলবো তখন লিখবো দেওয়া আছে এফ অফ এ সমান এত। এখান থেকে যেহেতু f of -1 equal to 0, তাহলে আমরা প্রথমে এফ অফ -1টা বের করবো। তাহলে প্রথমে তুমি লিখবে হলো যে দেওয়া আছে ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে এফ অফ এ অর্থাৎ function of a equal to a cube minus 4a square plus 5a plus 2b। তো বলছে যে যখন function of -1 equal to 0, তাহলে যেহেতু function of -1 equal to 0, তাহলে আমরা প্রথমে ফাংশন অফ -1টা বের করি। Function of -1 equal to -1 এর power cube 4 into -1 তার উপর square plus 5 into -1 plus 2b। দেখো যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে আমরা -1 বসালাম, তাহলে এর জায়গায় -1 বসিয়ে আমরা পাই -1 এর পাওয়ার যদি 3 হয় তাহলে -1 হয়, -1 তিনবার গুণন হয়, অর্থাৎ বিজোড় সংখ্যকবার গুণন হলে মাইনাসই থাকে। -1 এর পাওয়ার 2, তাহলে ওইটা প্লাস হবে, বাট এইখানে মাইনাস আছে, সো এখানে মাইনাসই থাকবে, -4 প্লাস মাইনাসে -5 আর প্লাস 2b, পুরোটা যোগ বিয়োগ করলে হবে 5 আর 4 9, 9 আর 1 10, -10 plus 2b। -10 plus 2b হলো ফাংশন অফ -1 এর মান। এখন বলাই আছে যে যখন function of -1 equal to 0 তখন বি এর মান নির্ণয় করতে বলছে। তাহলে যেহেতু function of -1 equal to 0, therefore আমরা লিখতে পারি এইটা সমান 0, -10 plus 2b equal to 0। Function of -1 এর মান হলো -10 plus 2b। So function of -1 যেহেতু 0, সুতরাং এইটা সমান 0। তাহলে এখান থেকে আমরা বির মান পাবো 2b equal to পাবো 10, b equal to পাবো 10 ভাগ 2, therefore b equal to 5। এটাই হলো আমাদের বির মান। তাহলে ক নাম্বার কোশ্চেনটা এভাবে আমরা সলিউশন করব। এখন আসো খ নাম্বার কোশ্চেন আমরা সলিউশন করি। খ নাম্বার কোশ্চেন সলিউশন করার সময় তোমাকে খেয়াল করতে হবে যে কি নির্ণয় করতে বলছে, বলছে যে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি। তাহলে এ প্রাইম, এখন দেখতে হবে যে এ সেটটা কি। এ সেটটাতে এখানে তালিকা পদ্ধতিতে একটা সেট দেওয়া নেই, এখানে দেওয়া আছে সেট গঠন পদ্ধতির সেট। সো এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তার আগে তোমাকে সার্বিক সেটটাকে, তোমার সার্বিক সেট ইউটাকে খ নাম্বার দেওয়া আছে, সার্বিক সেট you সমান কত দেওয়া আছে, ইউ সমান দেওয়া আছে এক্স বিলংস টু এন। এটা লিখে নিবা, x belongs to N such that x বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 15 এবং 3 less than x less than 15। এটা হলো আমার সেট গঠন পদ্ধতিতে সার্বিক সেটটার মান দেওয়া আছে। বলছে যে এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 15, অর্থাৎ এক্স এর মান 3-এর চেয়ে বড় বাট 15-এর চেয়ে ছোট। এরকম চিহ্ন যদি থাকে তাহলে মাঝখান থেকে তুমি হিসাব করবে, মাঝখানে এক্স আছে তাহলে এক্স বামেরটার চেয়ে বড় অর্থাৎ 3-এর চেয়ে বড়, আর ডাইনেরটার চেয়ে ছোট অর্থাৎ 15-র চেয়ে ছোট। তাহলে 3-এর চেয়ে বড় 15-র চেয়ে ছোট যে মানগুলো সেগুলো হলো 4, 5, 6, ও সরি এখানে এক্স বিজোড় সংখ্যা বলছে, তাহলে আমরা শুধু বিজোড়গুলো লিখব। 3-এর চেয়ে বড় বিজোড় সংখ্যা শুরু হয়েছে 5 থেকে, 5, 7, 9, 11, 13। যেহেতু 15-র চেয়ে ছোট সুতরাং 15-র চেয়ে ছোট বিজোড় সংখ্যা হলো 13। তাহলে আমরা ইউ এর মান নির্ণয় করলাম। এখন আসো আমার দরকার হবে হলো এর মান। তাহলে এর মানটা আমি নির্ণয় করব। এর মান দেওয়া আছে হলো x belongs to N such that 7 less than x less than 15, অর্থাৎ x স্বাভাবিক সংখ্যা এবং বলছে যে x 7-এর চেয়ে ছোট বাট 7-এর চেয়ে বড় বাট 15-র চেয়ে ছোট। তাহলে 7-এর চেয়ে বড় মান এর মধ্যে আছে 9 আর 15-র চেয়ে ছোট 11, 13। তাহলে 9, 11, 13 এটা হলো আমার এর মান। যেহেতু সার্বিক সেটটা সবগুলো বিজোড় সংখ্যা সুতরাং আমরা 15-র চেয়ে ছোট 14 মান নিতে পারি না, আমাদের সার্বিক সেটের ভ্যালুগুলোর দিকে খেয়াল রাখতে হবে। সার্বিক সেটের মধ্যে থেকেই মূলত এর মানটা নিতে হবে। এখন আসো আমরা যদি বির মান তো দেওয়াই আছে আমাদের, বির মান দেওয়া আছে হলো 5, 7, 11, 13। এবার আসো আমরা সির মানটা নির্ণয় করি। সির মানটা বলা আছে যে x belongs to N Such that x 3 এর গুণিতক, x 3 এর গুণিতক এবং x less than 15 এবং x less than 15, 15 চেয়ে ছোট। তাহলে 3 এর গুণিতক আমরা জানি 3, 3 অক্ষে 3, 3 দ্বারা শুরু হবে, 3 2 6, 3 3 9, অর্থাৎ 3 6 9 3 6 9 12 এগুলো। তাহলে প্রথমে আমরা লিখব 3, 3 এর যেহেতু গুণিতক 6 আমরা লিখতে পারবো না কারণ আমাদের 6 এর মধ্যে নাই, 9 3 6 9, তারপরে 12, 12 আমরা লিখবো না, বাট 15 আছে, 15 আমরা লিখবো। 15-এর চেয়ে ছোটো, তাহলে 3 আর 9, শুধু 3 আর 9। 3 এর গুণিতকগুলো হলো দেখো 3 6 9 12 15 এগুলো। বাট আমাদের বলছে যে 3 এর গুণিতক এবং x less than 15, তাহলে 15 চেয়ে ছোট 3 এর গুণিতকগুলো, 15 চেয়ে ছোট এগুলো সবগুলো 15 12 পর্যন্ত। কিন্তু যেহেতু আমাদের শুধু বিজোড় সংখ্যাগুলো সার্বিক সেট আছে, সুতরাং আমরা শুধু নেব 3 আর হলো 9। তাহলে এই হলো আমাদের সবগুলো সেটের তালিকা পদ্ধতির মান। এখন আসো আমাদের খ নাম্বারে বলছে কি, খ নাম্বারে বলছে এ প্রাইম বি বাদ সি। তাহলে প্রথমে তুমি এ প্রাইমটা বের করবা, তারপরে বি বাদ সিটা বের করবা। তাহলে এ প্রাইম যদি আমি বের করি, দেখো যদি এ প্রাইম বের করি তাহলে A prime equal to U বাদ এ, অর্থাৎ ইউ এর মান হলো আমার 5 7 9 11 13 বাদ এর মান, এর মান দেওয়া হচ্ছে 9 11 13। তাহলে 9 11 13 বাদ দিলে থাকে 5 7, তাহলে ইকুয়াল টু হবে 5 7। আমরা যদি 9 11 13 বাদ দিই তাহলে 5 7 থাকে আমাদের এ প্রাইমের মান। এখন আসো বি বাদ সি, বি বাদ সির মান যদি আমরা বের করি তাহলে কি পাবো? তাহলে আমরা বি বাদ সির মানটা বের করি, বি বাদ সি, তাহলে বির মান বসাবো আমরা, বির মান হলো 5 7 11 13 বাদ সির মান বসাবো, সির মান হলো 3 9। তাহলে এর ভিতর থেকে 3 9 বাদ দিলে 3 9 তো নাই, তার মানে এই মানগুলোই হবে 5 7 11 13, এটাই হবে। তাহলে আমরা যদি 3 9 বাদ দিই, এর মধ্যে তো 3 9 বা নেই, সুতরাং এমনি বাদ ওটা, সুতরাং আমাদের প্রথম সেটের সবগুলো উপাদান বি বাদ সির মান হবে। এখন বলছি যে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি, তাহলে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি ইকুয়াল এ প্রাইমের মান কত পাইছি আমরা 5 7, 5 7, ইউনিয়ন বি বাদ সির মান এই যে এটা 5 7 11 13। এখন যেহেতু ইউনিয়ন, সুতরাং ইউনিয়ন বললে আমরা সবগুলো মান নেব, কমনের একটা নেব আর আনকমনের সবগুলো নেব। তাহলে 5 আর 5 এর মধ্যে একটা নেব, শুধু 5, 7 7 এর মধ্যে একটা নেব, 7 11 আর হলো 13। এটাই হলো আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। সো 5 7 11 13 এটা হলো আমাদের অ্যান্সার, 5 7 11 13। তার মানে এই অ্যান্সারটা বি এর সমান 5 7 11 13। এখন আসো আমাদের গ নাম্বার কোশ্চেন সলভ করতে বলছে। বলা হয়েছে যে পাওয়ার সেট অফ বি নির্ণয় করো, অর্থাৎ বি সেটের পাওয়ার সেট নির্ণয় করতে বলছে এবং বলছে যে দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে। তাহলে আমরা যদি বি এর পাওয়ার সেটটা নির্ণয় করি, তাহলে বি সেটের উপাদানগুলো 5 7 11 13। তাহলে প্রথমে বি এর উপসেটগুলো চিন্তা করতে হবে আমাকে। তাহলে দেওয়া আছে বি সমান হলো 5 7 11 13, এটা হলো বির মান। এখন পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। আমরা জানি যে একটি সেটের সবগুলো উপসেট নিয়ে গঠিত সেটকে বলা হয় ওই সেটের পাওয়ার সেট। তাহলে একটা সেটের সবগুলো উপসেট, আমরা এখানে বি সেটের সবগুলো উপসেট নেব। উপসেট নিয়ে সেই উপসেটগুলো যদি আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করি, দেন সেটাকে আমরা বলবো পাওয়ার সেট। তাহলে অতএব সরাসরি আমরা যদি লিখি তাহলে পি অফ বি সমান লিখতে পারি, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। তাহলে এখন টোটাল চারটা উপাদান নিয়ে আমরা গঠিত সেটটা প্রথমে নিতে পারি, 5 7 11 13, একটা গেল। এরপর আমরা তিনটা করে নেব। তাহলে চারটা উপাদান নিয়ে গঠিত সেটটা গেলে এরপর আমরা যদি তিনটা করে নিই তাহলে প্রথমে 5 7 11 নিতে পারি আমরা, 5 7 11, তারপরে আমরা নিতে পারি 5 7 13, 5 7 13, সিকোয়েন্সটা ঠিক রাখবা, 5 7 11, 5 7 13। এবার আসো 5 বাদ, আমরা 5 দিয়ে আমি তিনটা নিচ্ছি, দুইটা নিচ্ছি, 5 7 11 আর 5 7 13, আরেকটা নেওয়া যায় 5 7 5 11 13 নেওয়া যায়, 5 দিয়ে আরেকটা নেওয়া যায় 5 11 13। এবার 5 শেষ, 5 11 13। এরপর যদি আমি নিই তাহলে নিতে পারি আমি 7 11 13, 7 11 13। ওকে, এখন আমরা দুটো করে নেব। আমরা প্রথমে তিনটা করে নিলাম, কিভাবে নিলাম? 5 7 11, 5 7 13 আর 5 11 13, আবার 7 11 13। এরপর যদি দুটা করে নিই তাহলে প্রথমে আমরা নিতে পারি 5 7, 5 7, দেন নিতে পারি 5 11, 5 11, দেন 5 13। তাহলে 5 দিয়ে আমরা সবগুলো নিলাম। এরপর আসো আমরা নিতে পারি 7 11, 7 11, তারপর আমরা নিতে পারি 7 13, 7 13। তাহলে প্রথমে আমরা 5 নিচ্ছি, 5 7, 5 11, 5 13, 5 7, 5 11, 5 13, 7 11, 7 13। এরপর আমরা নিতে পারি 11 13, 11 13। ওকে, দুটো করে নেওয়া শেষ আমাদের। এখন আমরা ইন্ডিভিজুয়ালি সবগুলো উপাদান আলাদা আলাদাভাবে নিতে পারি, অর্থাৎ 5 দ্বারা গঠিত সেট শুধু 5, তারপরে 7, তারপরে 11, তারপরে 13। দেন ফাইনালি আমরা একটা সেট নিতে পারি, সেটা হলো ফাঁকা সেট। সবগুলো আমরা জানি যে সবগুলো সেটের একটা কমন উপসেট হলো ফাঁকা সেট। এখন দেখো প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিছি, লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এটাই হলো আমার পাওয়ার সেট, অর্থাৎ পি অফ বি। তাহলে পাওয়ার সেটের উপাদান সংখ্যা কয়টা হলো একটু দেখি আমরা। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12, 13, 14, 15, 16। তাহলে দেখো আমার মিলে গেছে, অর্থাৎ পি অফ বি এর উপাদান সংখ্যা ইকুয়াল টু 16। 16 মানে 2 টু the পাওয়ার 4, অর্থাৎ এই 4 হলো এই যে উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা 5, 7, 11, 13, অর্থাৎ 2 টু the power n, অর্থাৎ এই 2 টু the পাওয়ার এনকে সমর্থন করতেছে। যেহেতু এন এর পরিবর্তে আমি 4 লিখছি, তার মানে এন এই 4টা উপাদানের কারণে এন এর ভ্যালু যেহেতু 4, সুতরাং 16টা উপসেট আমরা পাইছি। তার মানে কি পাওয়ার সেটটা হলো সবগুলো উপসেটের একটা সেট, সেটা হলো পাওয়ার সেট, এটা 2 টু the power NK সমর্থন করেছে। সুতরাং আমরা বলতে পারি যে পি অফ বি এর উপাদান সংখ্যা 2 টু the power NK সমর্থন করে। সুতরাং পি অফ বি এর উপাদান সংখ্যা 2 টু the power NK সমর্থন করে। ওকে, আমরা সহজেই ঢাকা বোর্ড 2024 সালের কোশ্চেনটা সলিউশন করলাম। এর আগে দিনাজপুর বোর্ড 2024 সালের যে কোশ্চেনটা সলিউশন করেছিলাম, মোটামুটি দুটো প্রশ্ন একই টাইপ। আমরা আরেকটা বোর্ড নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।